প্রতিষ্ঠানগুলোর মধ্যস্থতায় বিদেশে গিয়ে কাজ পাচ্ছে না বহু শ্রমিক। এদের কারো কারো অভিযোগ, মেয়েদের দেশের বাইরে নিয়ে জোর করে অনৈতিক কাজে বাধ্য করা হচ্ছে। আর প্রতিষ্ঠানের কর্মকর্তারা দাবি করছেন, প্রশিক্ষণ নেয়ার পরেও যারা বিদেশে গিয়ে কাজ করতে পারেন না, তারাই এসব অভিযোগ করেন। সাভার থেকে মিঠুন সরকারের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
সাভারের মজিদপুর এলাকার রোকেয়া বেগম সংসার চালাতে ঢালাইয়ের কাজ করতেন স্বামী স্ত্রী দুজনই। বিদেশ গিয়ে বেশি টাকা উপার্জনের লোভ দেখিয়ে রোকেয়াকে ট্রেনিং সেন্টারে নিয়ে আসে একজন। এরপর জানুয়ারি মাসের ২০ তারিখে সিঙ্গাপুরে গিয়ে রোকেয়া জানতে পারেন শ্রমিকের কাজ নয়, তাকে বিক্রি করা হয়েছে ১.৫ লক্ষ টাকায়।
আমাকে নির্যাতন করছে, খুব মারাধরি করছে। তখন আমি ওখান থেকে পলাই, তখন আমি পুলিশের কাছে যাই বাঙালির সাহায্যে, তখন পুলিশে আমাকে পাঠায় দেয় bangladesh এ।
প্রতারণা ও নির্যাতনের হাত থেকে পালিয়ে রোকেয়া দেশে ফিরলেও ফিরতে পারেনি বিভিন্ন দেশে পাচার হওয়া শত শত নারী। ওয়েলটেক 9 ট্রেনিং সেন্টারের শিক্ষার্থী জানান, দীর্ঘদিন ধরে তাকে ঘোরানো হচ্ছে এক সেন্টার থেকে অন্য সেন্টারে।
কথা ছিল পরীক্ষা পর্যন্ত 70,000 টাকা এখানে জমা নেবে সেন্টারে। জমা নেওয়ার পর পরীক্ষা যদি পাশ করা যায় তাহলে 5 লাখ টাকা নেবে পাসপোর্টের জন্য।
তবে সব অভিযোগ অস্বীকার করে ট্রেনিং সেন্টারগুলোর মালিক ও কর্মকর্তারা বললেন, যারা কাজ না পেরে ফিরে এসেছেন তারাই এসব কথা বলছে।
100% লোকের মধ্যে 10% সফল হতে পারে না, এটা তাদের বক্তব্য। তারা আসলে কোথাও সফলতা অর্জন করতে পারবেন না।
singapore বিসিএর সাথে জয়েন্ট ভেঞ্চারে সেটা এখানে পরিচালিত হচ্ছে। এটা মিনিস্ট্রি থেকে নো অবজেকশন নেওয়া আছে। গাজীপুর এয়ার ইন্টারন্যাশনাল, এটা রিক্রুটিং লাইসেন্স।
এদিকে আদম পাচার ও প্রতারণা বিষয়টি তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান আশুলিয়া সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার।
অপরাধী যেই হোক না কেন আমরা তাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে দৃঢ় প্রতিজ্ঞ।
বিদেশে।